বাংলা একটা কথা আছে, পুলিশের সাথে না বন্ধুত্ব ভালো না শত্রুতা। মালায়ালাম ইন্ডাস্ট্রি থেকে একটা নতুন কাজ এসেছে, আমার একটু দেখতে দেরি হয়ে গেছে। সিনেমাটার নাম হচ্ছে THUDARUM, Mohanlal স্যারের। এই সিনেমাটা দেখতে দেখতে আপনাদের অজয় দেবগানের দৃশ্যমের কথা মনে পড়ে যাবে। যারা দৃশ্যম দেখেছেন, আশা করি দৃশ্যম অনেকেই দেখেছেন। দৃশ্যমে যেরকম প্লট ছিল, যেরকম গল্পের ন্যারেটিভ ছিল, কাইন্ড অফ কিন্তু এই সিনেমাটা দেখতে দেখতে সেই জিনিসটা ফিল করতে পারবেন। তা গল্পে এখানে দেখানো হচ্ছে মোহনলাল স্যার, তার একটা সুখী ফ্যামিলি রয়েছে, এক ছেলে এক মেয়ে, স্ত্রী রয়েছে। মোহনলাল স্যারের ক্যারেক্টারটার নাম হচ্ছে বেন্স। খুবই সাদামাটা ছিমছাম একজন লোক। অনেক বছর আগে তিনি সিনেমায় স্টান্টম্যানের কাজ করতেন, তারপর সেখান থেকে তার কাজ ছুটে যায়, তারপর সে গাড়ি চালায়। তার একটা অ্যাম্বাসেডার রয়েছে, সেটার প্রতি তার একটা অগাধ ভালোবাসা রয়েছে। মানে সে যার সন্তানকে যেরকমভাবে দেখে, সেই গাড়িটাকেও সেরকমভাবে দেখে। এবার ঘটনাচক্রে অদ্ভুতভাবে সেই অ্যাম্বাসেডারটা এবং কিছু পুলিশ এর মধ্যে যুক্ত হয়ে যায়। একটা পুলিশ কেসে নানারকমভাবে সে ফেঁসে যাচ্ছে। এবার তারপর তার সাথে কি হচ্ছে এটা দেখবার জন্য কিন্তু আপনাদের সিনেমাটা দেখতে হবে। সিনেমাটা কিন্তু আপনারা হটস্টারে দেখতে পাবেন, মানে জিও হটস্টার, অথবা ইউটিউবেও হয়তো সার্চ করলে পেয়ে যেতে পারেন। ওকে, তা প্রথমে কথা বলি যে গল্পটা যখন শুরু করবেন আপনারা, প্রথমে মোটামুটি এরা কিন্তু টাইম নিয়েছে গল্পটা একটার পর একটা ছোট ছোট জিনিসপত্র দিয়ে, এই যে ফ্যামিলি, তাদের মধ্যে যে কানেকশান, তাদের মধ্যে যে ছোট ছোট ডাইমেনশান, এই ব্যাপারগুলো না খুব সুন্দরভাবে কিন্তু এগিয়ে নিয়ে যাচ্ছে। অনেকের কাছে হয়তো মনে হতে পারে জিনিসটা একটু স্লো, কিন্তু না, কেননা মালায়ালাম সিনেমার ক্ষেত্রে এই জিনিসটা থাকে, মোটামুটি তারা একটা টাইম নিয়ে নেয় প্রথমের দিকে। ওকে, যে ক্যারেক্টার ডেভেলপমেন্ট হচ্ছে, এই ওয়ার্ল্ডটাকে তারা দেখানোর চেষ্টা করছে, গল্পটাকে আস্তে আস্তে ধীর গতিতে এগিয়ে নিয়ে যাচ্ছে। এরপর এমনভাবেই একটা শকিং মুহূর্ত আপনাদেরকে দেবে যেটা আপনারা ভাবতেও পারবেন না যে এটা কী হতে চলেছে। সেকশনের আগে এরকম একটা মুহূর্ত আসবে যখন আপনারা সেই জিনিসটা দেখবেন যে এই ক্যারেক্টারটা কীভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। এই যে ছিমছাম সাদামাটা লোকটা, তার চরিত্রের মধ্যে, তার বিহেভিয়ারের মধ্যে, তার বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে যে চেঞ্জেসগুলো আনছে এবং সেখান থেকে মোহনলালের ক্যারেক্টারটা কীভাবে ট্রান্সফর্ম হচ্ছে, সেই জায়গাটা দেখবার মতো। তার ফ্যামিলির সাথে এমন একটা ইনসিডেন্ট ঘটে যাচ্ছে, সেটা কি সেটা তো সিনেমা দেখলেই আপনারা বুঝতে পারবেন। এছাড়া এখানে দুটো পুলিশ অফিসারের ক্যারেক্টার রয়েছে, একটা হচ্ছে জর্জ, একটা হচ্ছে বেনি। বেনি বলে যে ক্যারেক্টারটা আছে, ওই ক্যারেক্টারটা দেখে আপনাদের প্রচণ্ড মানে বিরক্তি লাগবে, মানে মাথা গরম হবে। থাকে না কিছু কিছু লোক ইগোয়েস্টিক, যাদেরকে দেখলেই মনে হয় চট থাপ্পড় দিয়ে করে শেষ করে দিই, এরকম। জর্জ বলে যে ক্যারেক্টারটা আছে সেটা হচ্ছে ভেতরে কিন্তু তার মধ্যে হিংস্রতা লুকিয়ে আছে, কিন্তু সে তার চোখে মুখে বা বাহ্যিক জিনিসপত্রে সে কিন্তু সেটা প্রকাশ করে না। পরবর্তীতে সেই জিনিসটা কিন্তু প্রকাশ পায়।
এবং এইটার এন্ডিংটা যেভাবে শেষ করে এবং সেকেন্ড হাফে যে জিনিসপত্রগুলো একটার পর একটা আসবে, যে টুইস্ট অ্যান্ড টার্নগুলো দেখবে, যে থ্রিল মুমেন্টগুলো আসবে, সেই জায়গাগুলো দারুণ। কিন্তু আমি এই কথাটা আপনাদেরকে প্রথমেই বললাম যে দৃশ্যমের মতো কিন্তু প্লট, কিন্তু এটা কিন্তু কাইন্ড অফ দৃশ্যমের মতো কিন্তু হয়নি। কিন্তু এখানে যেরকমভাবে মোহনলাল স্যার তার ক্যারেক্টারটা প্লে করেছে, তার যেরকম চরিত্রের ট্রান্সফরমেশনটা হচ্ছে সেটা দেখবার মতো, তার অভিনয় দারুণ। এখানে তার স্ত্রীর চরিত্রে যিনি অভিনয় করেছেন তার ক্যারেক্টারটাও কিন্তু ভালো। ওকে, দুজন পুলিশ অফিসারের কথা বললাম, আপনাদের মনে থাকবে তাদের ক্যারেক্টার দুটো। ওকে, এখানে ব্যাকগ্রাউন্ড স্কোর প্রত্যেকটা মুহূর্তের সাথে যেভাবে যাচ্ছে সেটা কিন্তু প্রশংসা করার দাবি রাখে। সিনেমাটোগ্রাফি যেভাবে কেরালা, ওখানকার পার্শ্ববর্তী এলাকা যেভাবে দেখানো হয়েছে, এখানে কিন্তু হাতির একটা রেফারেন্স দেওয়া আছে, সেটা কী জন্য সেটা আপনারা সিনেমা দেখলেই বুঝতে পারবেন। তো ওভারঅল এই সিনেমার যেরকম এক্সপিরিয়েন্স, আমার তো মোটামুটি ভালোই লেগেছে সিনেমাটা। আপনারা সিনেমাটা এনজয় করতে পারবেন। আপনাদের যদি মালায়ালাম কাজ ভালো লেগে থাকে, আর যেটা আপনাদেরকে বললাম হটস্টারে অ্যাভেলেবেল আছে, অবশ্যই দেখুন, দেখে আপনাদের কি মতামত সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। বাই।